প্রত্যেকটা জায়গার ক্ষেত্রেই বলি আর আগামী দিনেও বলবো পুলিশকে তৎপরতা দেখাতে হবে অন্যায়কারীর বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে কড়া হাতে দমন করতে হবে কোন সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায়ভাবে কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হয়েছে করলেও তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের সুবেন্দুবাবু অর্ধ কথা বললেন তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণ চালিয়েছে এটাকে নিন্দা দিতকা জানানো বলা দরকার ছিল এবং এই কাণ্ডর সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই দাবিটা তার করার দরকার ছিল এগুলো করেনি শাসক দলের বিধায়ক হিসাবে তিনি ত্রাণ রোলটা ফেলে করেছে কিন্তু আমি যদি তাকে প্রশ্ন করি এই ঘটনা ঘটছে কেন আপনার এলাকাতে আপনারা শাসক দলে আছেন আমরা বিরোধী দলের নয় আমরা বিরোধী দল থেকে তারপরও তিনি এফআইআর করেছেন এফআইআর এর ভিত্তিতে যদি উনি বলতে পারেন যে আমার এফআইআর এর ভিত্তিতে দুজনে গ্রেফতার হয়েছে উনি বলতে পারে কিন্তু মূল হোতা যারা আক্রান্ত হয়েছে তারা যারা অভিযোগ করেছে তাদের গরু এখনো ফিরে পায়নি তাদেরকে থানায় গিয়ে দীর্ঘক্ষণ বসে রাখার পরে কখনো পাঁচটা গরু কখনো দুটো গরু এই ধরনের দিয়েছে এখনো তারা তাদের গরু ফিরে পায়নি তাদের ষাট হাজার টাকা গরিব মানুষ সিক্সটি থাউজেন্ড তাদের লুট করেছে ষাট হাজার টাকা তাদের নিয়ে নিয়েছে মোবাইল গুলো নিয়েছে সেগুলো এখনো ফেরত দেয়নি আমি মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে অনুরোধ করব ওই যে মূল হতা বারিজাত গাঙ্গুলি যিনি আছেন তাকে গ্রেফতারটা করার বলুন তাহলে জানব এবং ছ ঘন্টার মধ্যে কি আট ঘন্টার মধ্যে গ্রেফতার করে দেখা তাহলে জানবো না বিধায়ক স্যারের এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে একটা চুরি করেছে শুনলাম ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তারা বলেছে ভিন্ন ধর্মের ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে গাড়ির মধ্যে ঢুকে হাত পা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাঠায় আটটি শিলায় হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছে বলার পরও এদের উপরে আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এইগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকান্ত পাচ্ছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে কুরবানির সময়তে ইদুল আযহা সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে দেখছিলাম দেখে এসেছে এটা দিনের পর দিন বেড়ে চলেছে। সেই এই যায় ধর্মীয় লড়াই নয় সামাজিক ভগত নয় দুই ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে

গরুকে নিয়ে অনেক কথা হয়েছে বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া প্রতি বছরে প্রায় থ্রি পয়েন্ট বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে বিফ এক্সপোর্ট করার জন্য সেগুলো বন্ধ করুক না তার মানে কোনো কুচ্চবাচ্ছ নেই গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে তারপরে আক্রমণ চালাও তার ধর্মীয় পরিচয় মুসলমান আক্রমণ চালাও বিদ্বেষের রাজনীতির বীজ বপন করো এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে আমরা এই লড়াই চাই না আমরা চাই ওই বিজেপির যুব নেতা কি গাঙ্গুলিয়র নাম পারিজাত গাঙ্গুলি ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক পুলিশ আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি ওই যে মূল হতা ওকে খুঁজে বার করতে হবে ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরস্থানে গিয়ে লুকিয়ে থাকুক ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমরা ভুলে যাচ্ছি না মেটিয়াপুর যে রামনগর থানার কথা যে মূল হতা এখনো তাকে কিন্তু গ্রেফতার করেছে বলে আমার জানা নাই যে রাতের অন্ধকারে ওখানে তুলসী গাছ লাগিয়ে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করেছিল তার পরিবর্তে সংখ্যালঘু মুসলমানদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দরজা পড়েছে ভাঙচুর করেছে এই পুলিশ সুতরাং নতুন করে এটা হতে দেব না এগুলো বন্ধ করতে হবে এটা শিল্পনগরী এখানে সর্বধর্মের মানুষ সর্ব জাতের মানুষ সর্ব বর্ণের মানুষের মিলন ক্ষেত্র এটা এখানে একটাই পরিচয় সবার যে আমরা এই এলাকার মানুষ কিন্তু দুর্গাপুরের ইতিহাস আছে সুদীর্ঘ ইতিহাস আছে দুর্গাপুরের ইতিহাসে আমার মনে হয় এই ধরনের কলঙ্কিত অধ্যায় আসেনি যেটা ওই পরিজাত গাঙ্গুলিদের নেতৃত্বে হলো বিজেপি নেতাদের নেতৃত্বে হলো তো এই মানুষকেই এই কলঙ্ক মোচনের দায়িত্ব নিতে হবে তবে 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 এটাও এটাও বলি বলি যে এটা ওরা ধর্মীয় ইস্যু করতে চাইলেও আমরা সমাজের সর্বস্তরের মানুষ এটা ধর্ম ধর্ম নিয়ে ধর্মযুদ্ধ লাগাবার পক্ষপাতি নয় আমরা এটাকে সামাজিক তাই দুর্গাপুরের সকল স্তরের মানুষকে আসতে হবে নির্মূল করতে তা আমি অনুরোধ করবো সম্প্রীতির মাটি ঐক্যের মাটিকে অপবিত্র যারা করছে তাদের বিরুদ্ধে লড়াই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় চালাবো আবার পবিত্র করার দায়িত্ব আমাদের দুর্গাপুরবাসীকে তুলে নিতে হবে